এই হলো অচিনতলার হাট। এখানে সোমবার এবং বৃহস্পতিবারে হাট হয়। কি বললাম? সোমবার এবং বৃহস্পতিবারে হাট। এই যে গাছ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। এই যে বড় মোটা গাছ, এই যে ফাঁকা জায়গাটায় আর একটা গাছ ছিল, এই গাছ থেকে এই সমস্ত গাছগুলো তৈরি। এই হলো মাদ্রাসা, আর এই হলো এটা একটা রোড, এগুলো রোড, এই হলো রোড। এই চলে গেল ভগীরথপুর, ভগীরথপুর। আর এই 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 ওয়ালাইকুম সালাম। এ হলো ডোমকল, ডোমকল থেকে আসছে, ভগীরথপুর গেল।
সোমবার হাট হয় এখানে।
এই হলো অচিনতলা, অচিন গাছ। এটা ডোমকল থানার ভিতরে একটি গ্রাম, গ্রামটার নাম হলো বাটিকামারি। এই বাটিকামারি বেশ অনেক পুরাতন, এই গাছগুলো অনেক পুরাতন। আমার জন্ম মোটামুটি 45 বছর আগে, তো তারও পূর্বে, অনেক পূর্বে এই গাছগুলো এখানে আছে। এসব গাছগুলো অনেক পূর্বেকার। এই যে বড় বড় গাছ, কেউ চিনতে পারেনি, এই গাছগুলো কেউ চিনে না। না চিনার কারণে এই জায়গাটার নাম হয়ে গেছে অচিনতলা। ডোমকল থানা, মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা, বাটিকামারি গ্রাম। এই যে গাছ দেখা যাচ্ছে, বড় গাছ। এই মিডিলে একটা গাছ ছিল, ওই গাছটা এখন আপাতত নেই। এই যে ফাঁকাটা পড়ে আছে এই জায়গাটা, এই ফাঁকা, ডান দিকে একটা গাছ, এই যে বাম সাইডে ফাঁকা, এই ফাঁকায় একটা গাছ ছিল। এই গাছটা থেকেই পুরো অচিন গাছের জন্ম। আমরা কেন, আমার নানা তার নানাও এরকমই বলে যে গাছটা আমরা অনেক দিন থেকে দেখছি, কিন্তু কবে থেকে আছে কেউ বলতে পারে না। তো আলহামদুলিল্লাহ এখন পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে মাদ্রাসা দেখা যাচ্ছে, এই মাদ্রাসা, এই গাছের ফাঁক দিয়ে মাদ্রাসা দেখা যাচ্ছে। আগে বেশ জঙ্গল ছিল, এখন পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আমরা দাঁড়িয়ে আছি, এইগুলো খুব জঙ্গল ছিল, মানে এমন জঙ্গল ছিল যে হাঁটা যেত না, ভয় লাগতো। আর এ পূর্বে বেশ 2 দশক পূর্বে এইসব জায়গায় কেউ পেশাব ফিরতো না। কেন? যে কেউ বলতো আমার চোখ কানা হয়ে যাবে, কেউ বলতো হাত ভেঙে যাবে, পা ভেঙে যাবে। এই যে একটা কুসংস্কার ছিল, হয়তো জিনের কারবার হয়তো থাকতে পারে, কিন্তু এই ভয়ে কেউ পেশাব পায়খানা করতো না। যাই হোক, জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। তো যাই হোক, এই দেখালাম।
এই ঘরটাতে কি হয়?